চারিদিকে টিনের ছাঁচা বাড়ি। এই এলাকার যেদিকেই তাকাই শুধু 22 ফিটা রাস্তা। সামনে একটি বিশাল ব্রিজ। এখানে বিশাল ব্রিজ। এই নদীটির নাম আমার জানা নেই। ওই যে দূরে দেখা যাচ্ছে শিবচর রেলওয়ে স্টেশন। এরা কত উন্নত রাস্তাঘাট পেয়েছে। এদের প্রায় প্রতিটা গ্রামে এরকম 22 ফিটা বড় বড় রাস্তা, যা আমাদের থানা পর্যায়েও নেই বলতে গেলেই চলে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা রেলওয়ে, রেল লাইনের পথ, উঁচুটা। আপনারাও বলতে পারেন কিছু। হ্যাঁ আঙ্কেল, আপনাদের এলাকার উন্নয়ন সম্পর্কে বলেন কেমন কি?
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় নুরে আলম চৌধুরী সে এমপি ছিল। হ্যাঁ, সে আমাদের এলাকায় মোটামুটি ভালো কাজ করছে, রাস্তাঘাটও ভালো করছে, রেল লাইন, তারপরে হাইওয়ে রেল লাইন খুবই ভালো করছে আলহামদুলিল্লাহ। আমাদের পদ্মা সেতু এটা ভালো করছে।
দেশের মধ্যে আমি যেটা দেখলাম, আমি যেটা দেশ ঘুরে দেখলাম তাতে আপনাদের এলাকার উন্নয়নটা মোটামুটি বেশ ভালো, তাই নয় আঙ্কেল?
আমাদের শিবচরের উন্নয়ন মোটামুটি ভালো।
শুধু শিবচরই না, দক্ষিণ অঞ্চল মোটামুটি।
শিবচর দক্ষিণ অঞ্চলের পুরাটা আমি জানি না, যদি আমাদের শিবচর সম্বন্ধে আমার জানা আছে যে আমাদের এমপি খুব ভালো ছিল, মোটামুটি উনি ভালো কাজ করছে।
এখানে রাস্তা, যে কোনো রাস্তায় 22 ফিট লম্বা, ও মানে প্রশস্ত আর কি, যেখানে উত্তরবঙ্গের থানা পর্যায়েও এরকম বড় বড় রাস্তা নেই।
হ্যাঁ, হতে পারে, আমি উত্তরবঙ্গের সম্বন্ধে জানি না, তবে আমাদের এলাকা আমি জানি যে আমাদের এলাকায় যথেষ্ট রাস্তাঘাট হয়েছে, উন্নয়ন হয়েছে, পদ্মা সেতু হয়েছে, রেল লাইন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নয়ন হয়েছে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ, আমাদের এখানে উন্নয়ন হয়েছে।
আচ্ছা ভাইজান, আপনারা দেখছেন এই যে উঁচু পাহাড়টা, এটা কিন্তু পাহাড় নয়, পাঁচতলা বিল্ডিংয়ের সমান উচ্চতা, কিন্তু এটা একটি রেল লাইনের রোড, রেল লাইনের রাস্তা। হ্যাঁ আপনারা কিছু বলেন, আপনাদের এলাকার উন্নয়ন কেমন হয়েছে? আপনারা রাস্তাঘাট পেয়ে কেমন খুশি?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
হ্যাঁ, আপনারা হাসিনার আমলে যে রাস্তাঘাটের উন্নয়ন পেয়েছেন তাতে আপনারা খুশি হবেন তো, কিন্তু পক্ষান্তরে আমরা রাজশাহী বিভাগ কিন্তু আসলে এরকম রাস্তাঘাট নাই। আমাদের থানা পর্যায়ে এরকম 22 ফিট রাস্তা নেই। হ্যাঁ, থানা পর্যায়ের একটা রাস্তা 22 ফুট গেছে, কিন্তু আপনাদের যেখানে সেখানে 22 ফিট রাস্তা। এই কথাটা আমার এলাকার জনগণকে আমি বোঝাতে পারি না যে আমরা না চাইলে কেমন করে পাবো। তো আপনারা যা পেয়েছেন মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে। এই যে বলতে বলতে ট্রেন এসে গেছে, ট্রেন যাচ্ছে, দেখেন আপনারা, বলতে বলতে ট্রেন চলে এসে আছে।
হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা বাসায়।
বাসায়। স্কুলে গেছিলে না?
জি।
ও, লেখাপড়া করছো?
জি।
কোন ক্লাসে বাবু?
এইটে।
আচ্ছা, ভালো করে মন দিয়ে লেখাপড়া করো। এই যে আন্ডারপাস রাস্তা, এরকম আন্ডারপাস রাস্তা রেল লাইনের নিচ দিয়ে কোথাও 500 মিটার, কোথাও 1 কিলোমিটার, কোথাও আবার 200 মিটার, যা দেখছেন আপনারা। ওরে পাগলা রাজশাহীবাসী, দেশের সমস্ত টাকা দক্ষিণাঞ্চল তথা এই এলাকায় ঢালা হয়েছে, যা তোরা সারা জীবনেও দেখতে পাবি না।